যুক্তরাজ্য সরকারের নতুন অভিবাসন নীতিমালা স্থগিতের আহ্বান জানিয়েছেন লন্ডনের মেয়র সাদিক খান। কারণ ট্রান্সপোর্ট স্যালারিড স্টাফস অ্যাসোসিয়েশন সতর্ক করেছে যে এই নীতির ফলে ট্রান্সপোর্ট ফর লন্ডনের প্রায় ৩০০ কর্মী যুক্তরাজ্য থেকে বহিষ্কারের ঝুঁকিতে পড়তে পারেন। উল্লেখ্য যে গত জুলাই সরকার নতুন ভিসা নিয়ম চালু করে, যেখানে ভিসা স্পন্সরশিপের জন্য ন্যূনতম বেতন সীমা বাড়ানো হয়েছে এবং কিছু পরিবহন পদের নাম স্কিলড ওয়ার্কার তালিকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। গত ৯ অক্টোবর লন্ডন অ্যাসেম্বলিতে সাদিক খান বলেন, এই পরিবর্তন TfL কর্মীদের অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে। তিনি জানান, Deputy Mayor for Transport Seb Dance অভিবাসন মন্ত্রীকে চিঠি লিখে এসব পদক্ষেপ সাময়িকভাবে স্থগিত রাখার এবং প্রভাবিত TfL কর্মীদের তাৎক্ষণিক সুরক্ষা দেওয়ার অনুরোধ করেছেন। হোম অফিস জানিয়েছে, তারা যথাসময়ে ওই চিঠির জবাব দেবে। তারা আরও বলেছে, সরকারের নতুন অভিবাসন শ্বেতপত্রের উদ্দেশ্য হল অভিবাসনের শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং নিম্নকক্ষ আন্তর্জাতিক কর্মী নিয়োগের ওপর নির্ভরতা কমানো। এদিকে গ্রিন পার্টির লন্ডন অ্যাসেম্বলি নেতা রাসেলের প্রশ্নের জবাবে সাদিক খান অভিযোগ করেন যে সরকার নিয়মের গোলপোস্ট সরিয়ে দিচ্ছে। তিনি বলেন, TfL কর্মীরা এখন অনিশ্চিত অবস্থায় আছেন। তারা যুক্তরাজ্যে থেকে কাজ চালিয়ে যেতে পারবেন কিনা তা কেউ নিশ্চিত নন। এই পরিস্থিতি TfL এর স্বাভাবিক কার্যক্রমকেও বাধাগ্রস্ত করতে পারে। বৈঠকের পর ক্যারোলিন রাসেল জানান, তিনি অনেক TfL কর্মীর কাছ থেকে শুনেছেন অস্থিরতার কারণে তারা রাতে ঘুমাতে পারছেন না। তিনি বলেন, একজন কর্মী যিনি তার প্রথম সন্তান প্রত্যাশা করছেন, আনন্দে থাকার কথা, কিন্তু তিনি এখন ভয়ে আতঙ্কিত যে সন্তানের জন্মের আগেই তাকে দেশ ছাড়তে হতে পারে। তারা হাজার হাজার পাউন্ড খরচ করে এখানে এসেছেন, যোগ্যতা অর্জন করেছেন, পরিশ্রম করেছেন, আর এখন বলা হচ্ছে তাদের এখানে থাকার অধিকার নেই। এটা সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা। জানা যায়, ২২ জুলাই থেকে কার্যকর হওয়া নতুন নিয়ম অনুযায়ী ভিসা স্পন্সরশিপের ন্যূনতম বেতন সীমা বছরে ৪১,৭০০ পাউন্ড নির্ধারণ করা হয়েছে। বর্তমানে TfL গ্র্যাজুয়েটদের প্রাথমিক বেতন ৩১,০০০ পাউন্ড এবং প্রশিক্ষণরত স্টেশন কর্মীদের বেতন ৩৫,০০০ পাউন্ড থেকে ৪১,৮০০ পাউন্ডের মধ্যে। RMT ইউনিয়নের মহাসচিব অ্যাডি ডেমসি মেয়রের উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, যেসব পরিবহন কর্মী নির্দিষ্ট ভিসা শর্তে কাজ করছেন তারা এখন অপ্রয়োজনীয় অনিশ্চয়তার মুখে পড়েছেন, যা সহজেই এড়ানো যেত। তিনি আরও বলেন, এই কর্মীরা প্রতিদিন লন্ডনের গণপরিবহন ব্যবস্থা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। গত মাসে তিনি জানান, লন্ডন আন্ডারগ্রাউন্ডে কর্মরত তাদের ৬৩ জন সদস্য নভেম্বরের মধ্যেই দেশ ত্যাগে বাধ্য হতে পারেন।